আসসালামু আলাইকুম। মুজিবনগর আম্রকানন থেকে সবাইকে স্বাগতম। তো আমরা যখন হিসাব বিজ্ঞানের জাবেদা প্রস্তুত করি, সেক্ষেত্রে প্রশ্নে যদি বলা থাকে যে মালিকের ব্যক্তিগত তহবিল থেকে বিমা খরচ প্রদান করা হলো, মালিকের ব্যক্তিগত খরচ তহবিল থেকে ব্যবসায়ের জন্য বিমা খরচ প্রদান করা হয়েছে, অর্থাৎ ব্যবসার বিমা সেলামি প্রদান করেছে মালিক নিজের টাকা দিয়ে। তো প্রশ্ন হচ্ছে এটা জাবেদা কী হবে? তাই না, অনেক সহজ কিন্তু, যে বিমা খরচ তো ডেবিট হবে, বিমা খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয়, কিন্তু এই বিমাটা মালিক এর তহবিল থেকে প্রদান করা হয়েছে, ব্যবসা থেকে প্রদান করা হয়নি। সেজন্য আমরা জাবেদা করব বিমা খরচ ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। এখন অনেকের মনে হতে পারে মূলধন হিসাব কেন ক্রেডিট হলো, তাই না? কারণটি হচ্ছে মালিকের ব্যক্তিগত তহবিল থেকে প্রদান করার ফলে ব্যবসায়ের মূলধন বৃদ্ধি পেয়েছে। মালিক যেহেতু নিজের টাকা দিয়ে পরিশোধ করেছে, তো ব্যবসার মালিকের নিজের টাকা ব্যবসায় বেড়েছে, সেজন্য এই মূলধন হিসাব ক্রেডিট হয়েছে। যেমন যদি প্রশ্নে বলা থাকে যে মালিকের ব্যক্তিগত তহবিল থেকে ব্যবসায়ের ভাড়া প্রদান, তাহলে জাবেদা হবে ভাড়া খরচ ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। যদি প্রশ্নে বলা থাকে মালিকের ব্যক্তিগত তহবিল থেকে কর্মচারীর বেতন প্রদান, তাহলে জাবেদা হবে বেতন হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। আর এইখানে যেহেতু বলা আছে মালিকের ব্যক্তিগত তহবিল থেকে বিমা খরচ প্রদান করা হয়েছে, সেজন্য আমরা জাবেদা করব এই বিমা খরচ ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। ধন্যবাদ সবাইকে।